মুসলমান হচ্ছে সিংহের জাতি। মুসলমান কখনো বেঈমানদের সামনে নত হতে চিনে না, জানে না। মুসলমান যখন সাহাবে কেরামের ইমান দৃপ্ত আওয়াজ নিয়া আবারও মাঠে ময়দানে নেমে যাবে, গোটা সংখ্যক ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, তাফসির মাহফিল বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী এই বাংলাদেশে ঠাঁই পাবে না। বুবুজানের মতন ভারত গিয়ে আশ্রয় নিতে হবে, ঠিক কিনা?
ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مشرق حب محمد مثل دیوان ما، مثل خورشید سے خواست سینہ سو جان ما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরে সে তাকাই না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
চরকাউনা মধ্যপাড়া আলিম মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক আটত্রিশতম তিন দিনব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ সমাপনী রজনী বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মহতি ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, অন্যান্য ওলামাই কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার ঠোকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে ইসলামের দুর্যোগপূর্ণ সময়ে কনকনে শীতের রজনীতে ঐক্যবদ্ধ হয়ে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য পাকুন্দিয়ার চরকাউনার এই ঐতিহ্যবাহী মাদ্রাসার মাঠে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য খুশি না বেজার? আর একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ আওয়াজ দিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা পর্যাপ্ত পরিমাণ হয় নাই। আপনারা এখানে অনেক লোক, আপনাদের এই আওয়াজ যদি বেড়ে যায় তাহলে কমপক্ষে এই এলাকাটাই প্রকম্পিত হয়ে যাবে। মুসলমানদের ইমানের আওয়াজ যত বাড়বে, নাস্তিক বেঈমানদের আওয়াজ তত কমবে। মুসলমানদের আওয়াজ যত বাড়বে, ফেসিবাদের গলার সাউন্ড তত কমবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, মুসলমানরা ঝিমিয়ে পড়ার কারণেই বারবার মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে, মুসলমানরা অপমানিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, নির্গৃহীত হচ্ছে। মুসলমানদের ইতিহাস তো এমন ছিল না। মুসলমানদের ইতিহাস ছিল বিজয়ের ইতিহাস। মুসলমানদের ইতিহাস ছিল মুসলমানদের সামনে কাফের বেঈমানদের দল টিকতে পারে নাই। আমার ভাইরাম, হযরতে শাহজালাল মুজাররিদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন সিলেটের সুরমা নদী পাড়ি দিয়া নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিলেন, হযরতে শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে রাজা গৌর গোবিন্দের দালাল মোমের মতন খসে পড়েছিল।
আমার ভাইরাম, আমরা তো সেই জাতি, আমরা হলাম কাদের উত্তরসূরি? হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, বিজয়ের মালা ছিনিয়ে এনেছেন। একবার তিনি একা বৃক্ষের নিচে বিশ্রাম করেছিলেন, প্রায় তিন হাজার অস্ত্রধারী কাফির বেঈমানের দলেরা হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রাও করলো আর বলতে আরম্ভ করলো, ও খালেদ বিন ওয়ালিদ, তুমি জীবনে অনেক বীরত্বতা দেখিয়েছ, যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছ, বিজয় ছিনিয়ে এনেছ, আজকে তুমি একা, আমাদের তিন হাজার অস্ত্রধারী বাহিনী থেকে তোমাকে কে রক্ষা করবে? জোরে বলেন, রক্ষা করার কেউ আছে? আর একটু জোরে বলেন, তিনি কে? হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাব দিয়েছিলেন কবিতার ভাষায় অত্যন্ত চমৎকার ভাবে বলেন, সর দুনিয়া হো মুখালিফ, সর দুনিয়া হো মুখালিফ, কুছ नहीं मतलब नहीं, কুছ গম नहीं কুছ ডর नहीं, সাত রহমানুরা হিম হ্যায়। আমার ভাইয়ারা, হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলেন, ও কাফির বেঈমানের দলেরা, তোমরা তিন হাজার কেন, তোমরা যদি তিন লক্ষ হও, তিন কোটি হও, এমনকি সারা বিশ্বের সমস্ত পরাশক্তিগুলো যদি আমার বিরুদ্ধে তরবারি উত্তোলন করো, আর আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে, তাহলে তোমাদের তিন হাজার তলোয়ার আমি খালেদ ভয় পাই না। আমার ভাইরা, এই কথা বলে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়া হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটা তরবারি নিয়ে সামনের দিকে আগাইতে শুরু করলেন, তিন হাজার অস্ত্রধারী বাহিনী লেজ গোটায়া পালাইতে শুরু করলো। কারণ খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিলেন, তখন কাফির বেঈমানদের কলিজার ভিতরে ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। আমরা তো সেই জাতি, আমাদের আওয়াজ আজকে কোথায় গেল? আমার ভাইরাম, আবার যদি আমরা আমাদের সেই আওয়াজকে ফিরে আনতে পারি, মুসলমান হচ্ছে সিংহের জাতি। মুসলমান কখনো বেঈমানদের সামনে নত হতে চিনে না, জানে না। মুসলমান যখন সাহাবে কেরামের ইমান দৃপ্ত আওয়াজ নিয়ে আবারও মাঠে ময়দানে নেমে যাবে, গোটা সংখ্যক ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, তাফসির মাহফিল বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী এই বাংলাদেশে ঠাঁই পাবে না। বুবুজানের মতন ভারত গিয়ে আশ্রয় নিতে হবে, ঠিক কিনা?
আমার ভাইরাম, সেই আওয়াজকে ফিরিয়ে আনার জন্য রাজি আছি তো সকলে? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমরা সকলে পড়ছি আমিন।